কৃতদাস। কৃতদাস মানে বুঝেন, কর্মচারীর কৃতদাসের পার্থক্য কি? কর্মচারী হলো আপনার ঘরে যে কাজের মেয়েটা, এটা হচ্ছে কর্মচারী। ও যদি এখন বলে করলাম না আপনার কাজ, লাগবে না আপনার বেতন, ওর জন্য এটা জায়েজ, কারণ ও তো স্বাধীন ব্যক্তি, ও টাকার বিনিময়ে আপনার কাজে আসছে, আপনার পছন্দ হইল না আপনি করবেন না, অন্য জায়গায় কাজ করবে। কিন্তু কৃতদাসী হইলে ওর ক্ষমতা হইতো অসম্ভব। কৃতদাসী হইলে ওকে আপনার ওর সাথে সহবাস করাও জায়েজ হয়ে যেত। ওকে যদি বলতেন সারা রাত বসে থাকবি, বসে থাকতে হইতো। ওকে যদি বলতো খবরদার একটা দানাও তুই খাবি না আজকে, খেতে পারবে না ও। এটা হচ্ছে কৃতদাসী, কৃতদাস। কৃতদাসকে যদি বলে তুই সারা রাত বসে বাইরে বসে আমাকে বাতাস দিবি, ও তাই করতো। এটা হচ্ছে কৃতদাস। মানে ও হচ্ছে একটা এমন পাথরের মতো, ওকে যেমনে রাখবেন এমনে থাকতেও বাধ্য। এটা হচ্ছে কৃতদাস। আল্লাহ বলেছেন দারাবাল্লাহু মাসালান আবদান মামলুক, একটা কৃতদাসের উদাহরণ হলো লা ইয়াকদিরু আলা শাইইন, সে কিছু করার ক্ষমতা রাখে না। তার মানে তার সামনে এক ব্যাগ টাকা, তার খিদা লাগছে, এই টাকা থেকে একটা রুটি কিনে খাওয়ার ক্ষমতা ওর নাই, কারণ হচ্ছে কৃতদাস। ওকে রাখালি হিসেবে এই টাকাগুলো দিয়ে বসায় রাখা হয়েছে। কিন্তু মালিক হলে কি করবে? সে টাকা কার্পণ্য করবে, পাঁচ টাকার জায়গায় এক টাকা তো হলে বুঝে খেতে পারবে, তাই না? কিন্তু একটা কর্মচারী মাঝে মাঝে এটা করে যে আমার বেতন থেকে এটা নিয়েন, কিন্তু কৃতদাসের ক্ষমতা নেই। লা ইয়াকদিরু আলা শাই, আল্লাহ বলেছেন কিচ্ছু করার ক্ষমতা তার নাই। ওয়ামান রাযাকনাহু, আর আমি যাকে রিজিক দিয়েছি, মিন্না রিজকান হাসানা, যাকে আমি উত্তম ওঢেল দিয়েছি, ফাহুয়া ইউনফিকু মিনহু সিররা ওয়া জাহরা ফাহাল ইয়াস্তাউন, সেই ব্যক্তি তার এই সম্পত্তি থেকে প্রকাশ্যে এবং গোপনে দান করতে থাকে। তোমরা বলো তো দেখি এই দুই ব্যক্তি কি সমান? কখনো সমান হইতে পারে না। তারপর আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহ, মানে সমস্ত প্রশংসা আল্লাহর। বাল আকসারুহুম লা ইয়ালামুন, যদিও অধিকাংশ মানুষ সেটা জানে না। এই আয়াতটা সূরা নাহল ষোলো নম্বর সূরার পঁচাত্তরে রয়েছে। এবার আমি আপনাকে এই আয়াতটাকে বোঝানোর জন্যই বলি, আপনি যখন কোনো বাগান দিয়ে যাবেন, ছোট হোক বড় হোক, আপনি যখন একটা ফল ছিঁড়লেন বা খেলেন বা যদি চাইলেন, যদি দিয়ে দেয় আপনাকে, যদি দিয়ে দেয় বলে যে খান, আপনি যেটা লাগবে খান, আপনাকে বুঝতে হবে এটা মালিক। বুঝতে হবে কি এটা মালিক, কারণ মালিকের ক্ষমতা ছাড়া একটা কৃতদাসের ক্ষমতা হয় না। ওই আমাদের কর্মচারীরা এটা করে বন্ধু হওয়ার কারণে, এলাকাবাসী আপনাকে চিনছে, আপনি ওইখানে মালিক হিসেবে কাজ করে, ওরকে হয়তো মালিক অনুমতি দিয়ে রেখেছে যে তুই যেটা যেমন হয় ভালোভাবে করবি। অনেক সময় কর্মচারীর অনুমতি থাকে খাওয়ার, কর্মচারীর অনুমতি থাকে কেউ চাইলে একটা দেয়ার, কেউ নিলে কিছু বলিস না, অনুমতি থাকে। আমি ওই ব্যক্তির কথা বলতেছি না, যেই ব্যক্তিকে বলা হয়েছে একটা কিছু যেন মিসিং না হয় বা কোনো লড়চড় না হয়, দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে।
আপনি যদি ওকে বলেন একটা দেন, ও বলবে যে না, মালিকের নিষেধ আছে, দিবে না। আর যদি সে দিয়ে দেয়, মানে কোন একজন ব্যক্তি, আপনাকে বুঝতে হবে এটা মালিক। কারণ আল্লাহ বলেছেন যাকে আমি মালিক করেছি ওর তো কারো ধন্যা ধরার ব্যাপার না, ওর পকেটে তো অনেক টাকা, এখন ও যদি দিয়ে দেয় ওকে কে বলবে যে দিলি কে? আপনাদের পকেটের টাকাগুলো এখন যদি আপনারা দেন, এমন কে আছে আপনাকে এখন নিষেধ করবে যে তুমি দিলাকে, ওই টাকাগুলা কই? কেউ বলবে? কেউ বলবে না, কারণ মালিক তো আপনি। কিন্তু আপনি যদি একজন কৃতদাস হন, এ টাকাগুলো আপনার মালিকের, এখন আপনার আপনি দিতে পারবেন না, কারণ আপনি তখন বলবেন আমার মালিকের নিষেধ আছে। এই দুইটা উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন যে ক্যাশে একজন বসে আছে আর একজন ভিক্ষুক চাইলে বলল যে মাফ করো। অনেকের স্বভাব আছেন এটা, ক্যাশে কিন্তু অনেক টাকা, ওর পাঁচ টাকা দশ টাকার জন্য মালিক নিজে বলে মাফ করো, এ ভাষাটা স্বভাব পায় না। এটা কর্মচারী বললে বলতে পারে, কৃতদাস বললে বলতে পারে যে আমাকে ক্ষমা করেন, আমার অনুমতি নেই। যে মাফ করো কথাটা কোত্থেকে আসছে? এখান থেকে, মানে এটা দেওয়ার আমার অনুমতি না, আমাকে মাফ করবেন, তাই না? কিন্তু এটা মালিক কেন বলবে এই কথা? ও তো টাকার মালিক, ওর তো অনেক আছে, এখানে নিয়ে বসে আছে। আল্লাহ বলেছেন, এবার কথাটাকে উল্টে দেন, এখন আপনি মালিক হওয়া সত্ত্বেও যদি বলেন মাফ করেন, বা আপনাদেরকে যদি এখন দান করতে বলে যদি না দেন, হতে পারে আপনি টাকার মালিক, কিন্তু আপনার মান মর্যাদাটা হচ্ছে কৃতদাসের মতো। কথাটা বোঝেন? মানে আপনার মান মর্যাদা হয়ে যাবে কৃতদাসের মতো। কারণ কৃতদাসের গুণ কি আপনি আগেই বলেছেন, কৃতদাস টাকা নিয়ে বসে থাকতে পারবে, পকেটে টাকা থাকবে, দিতে পারবে না, কারণ টাকার মালিক তো ও না। টাকার মালিক কে? ওর মালিক। আর যেই ব্যক্তি দিতে জানবে তার মানে প্রমাণ হয়ে যাবে সে নিজেই মালিক। কারণ মালিক দেখেই আজকে সে একশো টাকা যে দিল, এই টাকাটার মালিক সে নিজে, এই জন্য দিতে পারছে। কিন্তু সে যদি একশো টাকার মালিক না হতো তাহলে সে দিতে পারতো না। ওই যে কৃতদাসের মধ্যে তাকে বলতে হইতো যে আমাকে মাফ করবেন। এটা খুবই সেন্সিটিভ কথা। মানে আল্লাহ বলতে চাচ্ছেন আমি যাকে এত ধন সম্পত্তি দিলাম ওর চরিত্র কেন কৃতদাসের মতো হবে? এটা তো কৃতদাসের গুণ যে লা ইয়াকদিরু আলা শাই, ও কিচ্ছু করার ক্ষমতা রাখে না এত টাকা পাওয়া সত্ত্বেও, কিন্তু একটা পয়সাওয়ালা থাকা সত্ত্বে একটা ভিক্ষা করে মসজিদ চালাইতে হয়। এটা কি আপনি মনে করেছেন যে পয়সাওয়ালাকে জবাব দিতে হইতো না? একটা সামর্থ্যবান ব্যক্তি সামর্থ্য রাখে, তার ঘরের বাথরুমের ভিতরে লাখো টাকার ফিটিংস, তাহলে আপনার কল দিয়ে যদি পানি না পড়ে, কল যদি ভাঙা থাকে মসজিদের, আপনাকে জবাব দিতে হইতো না? অবশ্যই জবাব দিতে হবে। আর এগুলো হচ্ছে শান প্রকাশ করে। আমরা মাঝে মাঝে বিভিন্ন কোম্পানির পাশ দিয়ে যাই, সেই হাইফাই এক একটা মসজিদ আপনি দেখে প্রশংসা করেন, মানে মার্কেটের মালিক বা এই ফ্যাক্টরির মালিক কত উদার, কত চমৎকার একটা মসজিদ বানাইছে। তাহলে আপনি নিজেও যখন বোঝেন যে মানুষ এটাকে পছন্দ করে, তাহলে আমরা যারা পয়সাওয়ালা আছি আমরা সেই ক্রেডিটটা নিতে চাই না কেন? যে আমি এমন একটা কিছু করি যে মানুষ বলবে যে এটা অমুক ব্যক্তির মসজিদ বানিয়েছে মাশাআল্লাহ।
উদার মনের, আত্মা বড়। কেন এটা আমাদেরকে একটা মসজিদ করতে হইলে তখন আমাদেরকে ইনিয়ে বিনিয়ে আমরা যে যতগুলো মাহফিল করি প্রত্যেকটা মাহফিলের একজন বক্তা থাকে, এটা হচ্ছে কালেকশনের বক্তা, বুঝেন? মানে ও কালেকশন করবে। কি কালেকশন করবে? এই দেড় ঘন্টা ইনিয়ে বিনিয়ে কালেকশন করে আপনার বাপ মাকে মারবে, মেরে জান্নাতে পৌঁছাইবে, তারপর আপনার টাকা বাড়াইবে। তার মানে জীবদ্দশায় আছে আপনার মা, আপনি দিবেন না তো, এই জন্য এমন দোয়া করবে যাতে আপনার মা মরে যায়। মরে গেলে কইব যে আল্লাহ যেন কবরের শাস্তি মাফ, তারপর আল্লাহ জান্নাতে ঢুকাবে। অথচ আমরা চাচ্ছি যে আপনার বাপ মা জীবিত থাকুক, কিন্তু আপনার টাকা দেন। ওই যে একটু আগে আমরা আস্তে আস্তে কথা বলছি যে মাইকে দেখবেন বলে যে দান করিলে পিতা মাতা সুখে রাইখো, আল্লাহ সুখে রাইখো কবরে। আচ্ছা, যে ব্যক্তির পিতামাতা মরেই নেই এখন পর্যন্ত, এই দোয়ার জন্য ফিট হবে? তার মানে হুজুর যেন চাচ্ছে আপনার বাপ মা মরে যাক, মরে গেলে কবরে শান্তি থাক, ব্যাপারটা এরকম না। এইগুলো দিয়ে দান সাদকা হয় না। আরো একজন বক্তা বলতেছে, কে আছেন কোরআনের প্রথম পাড়ার সাথে হাসরের মাঠে উঠবেন? প্রথম পাড়া এক হাজার টাকা দিল একজন, এক হাজার টাকা। কে আছে এখন দ্বিতীয় পাড়ার সাথে মানে হাসরের মাঠে উঠবেন? এইভাবে তিরিশ পাড়া না, তিরিশ হাজার টাকা সে কালেকশন করলো। হ্যাঁ, আমাদের ব্যাপার হইলো আমরা আসলে বড় আলেমও না, আর বড় শেখদের ভুল ধরতেও যাই না, কিন্তু আমাদের সামনে যদি আকিদাগত বা এরকম সেন্সিটিভ কোনো ভুল হয় তখন আর আমরা এগুলা দেখি না তার কত বড় সার্টিফিকেট আছে, তখন বলতে বাধ্য হই। তখন বললাম যে এই যে দেখেন আপনার আহলে সুন্নাহ ওয়াল জামাত কোরআন হাদিসের অঞ্চলের লোক, আপনি বলেন তো দলিল কোথায় আছে যে কিয়ামতের মাঠে এক হাজার দিলে কোরআনের এক পাড়ার সাথে থাকা যাইব? এই কথাটা কোত্থেকে আবিষ্কার করলেন আপনি? কোন হাদিসে আছে এটা? ভিত্তিহীন। মানে মানুষও এত তামসাকারী। আমি এখন কোরআনের হাদিস আয়াত দিয়ে কিন্তু বক্তব্য করতেছি, আমি জানি কারো পশম লড়ে নাই। এখন যদি ঠিক এই ধরনের কথা বলতে পারতাম যে আপনি এক্ষণ এক হাজার টাকা দেন আপনার আম্মার কবর আযাব মাফ, তখন আপনার অন্তর হিলত। কিন্তু কোরআন হাদিসের প্রতি আপনার অন্তরকে ঝুঁকাইতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীকে বলতেন দান করো, দান করতেন। এটা হচ্ছে নেচার। আল্লাহ যখন বলেছেন করো, আর আল্লাহ আমাদেরকে খাত জানিয়ে দিয়েছেন যে তোমার টাকাগুলো কোন খাতে তুমি বেশি ব্যবহার করবে, এটা তো আল্লাহ জানিয়ে দিয়েছেন।